বাজার ব্লক স্বাস্থ্য দপ্তরে ডায়রিয়া নিয়ে বিশেষ আলোচনা এই রোগ হয়ে থাকলে কি করবেন জানুন জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও স্বাস্থ্য দপ্তর এবং ব্লক উন্নয়ন আধিকারিকের উদ্যোগে জল জীবন মিশনের পক্ষ থেকে একটি ডায়রিয়া প্রতিরোধ নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয় মোহাম্মদ বাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে মূলত সাধারণ মানুষ ডায়রিয়া রোগ থেকে কিভাবে মুক্ত পাবে ডায়রিয়া রোগ কোনো মানুষের হয়ে থাকলে কি স্টেপ নেবে এছাড়াও সমস্ত মানুষের খাওয়ার আগে কি করণীয় ও জল সংরক্ষণ নিয়ে বিশেষ আলোচনা করা হয় আজকের আলোচনা সভায় আজ অর্থাৎ মঙ্গলবার বেলা উল্লেখ্য বারোটা থেকে বিকেল চারটে মোহাম্মদ বাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয় ব্লক স্বাস্থ্য আধিকারিক ইন্তেকাব চৌধুরীর উপস্থিতিতে এছাড়াও আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিকাশ সরকার মোহাম্মদ বাজার ব্লকের বিভিন্ন স্তরের স্বাস্থ্যকর্মীরা আমার নাম ডক্টর ইন্দ্রকাপ চৌধুরী আমি মোহাম্মদ বাজারের ব্লক স্বাস্থ্য আধিকারিক আজকে আমাদের বাজার ব্লকে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর এবং হচ্ছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে মিলিত প্রয়াসে আমাদের একটা ক্যাম্প ক্যাম্পেনের আয়োজন করা হয়েছিল যেখানে আমাদের ব্লকের সব অনেকেই পার্টিসিপেন্ট করেছিলেন সেখানে আমরা সাধারণত আলোচনা করলাম কীভাবে আমরা ডায়রিয়া কে কীভাবে আমরা প্রিভেন্ট করতে পারবো এবং হচ্ছে ডায়রিয়া হলে আমরা কী কী স্টেপ নিতে হবে তার মধ্যে একটা হচ্ছে আমাদেরকে খাবার আগে হাত ধোয়া হ্যান্ড ওয়াশিংটা খুব ভালোভাবে করতে হবে এবং হচ্ছে আমাদের যেটা হচ্ছে যে ডায়রিয়া যদি হয় তাহলে হচ্ছে আমাদের নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্র আছে তার সহায়তা সবসময় নিতে হবে কারণ হচ্ছে ডায়রিয়া আমাদের জানি যে খুবই একটা হয়তো রোগ তেমন বিশেষ বড়ো সড়ো কোনো কিছু নয় কিন্তু যদি সেটা অনেক দিন ধরে হয় তাহলে সেটা কিন্তু একটা মারাত্মক আকার ধারণ করতে পারে তা সেক্ষেত্রে আমরা বলবো যে সবসময় হচ্ছে যখনই আপনারা প্রচুর ডায়রিয়া হচ্ছে অথবা যখনই বারবার হচ্ছে আপনার টুল হচ্ছে সেক্ষেত্রে আপনারা কিন্তু নিকটবর্তী আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র তার সেখানে আসুন এবং তারপর যেটা চিকিৎসা সেই চিকিৎসাটা সবসময় নিন এবং হচ্ছে ডায়রিয়া হলে বাড়িতে অবশ্যই হচ্ছে আপনারা ওআরএস খাওয়া ও খান এবং হচ্ছে আমরা এই সময় বলবো বর্ষাকালে আমাদের যে বৃষ্টি হচ্ছে এইটা এই সময়টাতে হচ্ছে সবসময় জল ফুটিয়ে খাওয়ার চেষ্টা করুন জল ফুটিয়ে ঠান্ডা করে খাওয়ার চেষ্টা করুন তাহলে তাতে অনেকাংশে ডায়রিয়া হবে এবং হচ্ছে আমরা যেগুলো এখন আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর থেকে বিভিন্ন জায়গাতে বিশুদ্ধ পানীয় জলের যে ব্যবস্থা করা হয়েছে সেগুলো সেই জল খুবই ভালো এবং আপনারা এই জলের যে পাইপগুলো সেগুলো রকমভাবে নষ্ট করবেন না তাতে কি হবে আমাদের সেই জলগুলো হচ্ছে ইনফেক্টেড হবে এবং সেখান থেকে আবার ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেই জলগুলো যত যা হচ্বেন আপনারা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করুন কারণ আমরা জানি জলই হচ্ছে আমাদের জীবন জল একটা সম্পদ আমাদের কাছে সেটাকে অযথা নষ্ট করে কোনো কিছু লাভ নেই যেটা জলটা ভালোভাবে ব্যবহার করা যায় সেটার চেষ্টা করুন নমস্কার আমি ইঞ্জিনিয়ার পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টর বীরভূম ডিভিশনে পোস্টিং আছি তো আমি আজকে মোহাম্মদবাজার ব্লকে স্টপ ডাইরিয়া ক্যাম্পিং একটা প্রোগ্রামে এসেছিলাম এটা আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর দ্বারা নিযুক্ত আইএসএ টিম থেকে আয়োজিত অনুষ্ঠান এখানে এসে জনগণ তারপর বিভিন্ন স্বাস্থ্য প্রতিনিধি যেমন আশা কর্মী পাবলিক হেলথ নার্স বিএমই সাহেব এবং বিভিন্ন লোকের উৎসাহ দেখে আমার খুব ভালো লাগলো ওই জন্য আমি এখানে দেখলাম যে ডায়রিয়া ম্যাটারটার মেন ইস্যু কী মেন ইস্যু হচ্ছে দূষিত খাবার খাওয়া দূষিত খাবার মধ্যে না হয় অনেক কিছু কন্ট্রোল করা যাবে কিন্তু পানীয় জলটা তো আপনাকে খেতেই হচ্ছে ওটা তো বেছে খেতে পারবেন না পানীয় জল হিসেবে পানীয় জলই খেতে হবে কিন্তু পানীয় জলটা খেলে সবাই আমরা বলবো আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের দ্বারা যে নলবাহিত পানীয় জল দিচ্ছি সেই জলটাই পান করবেন আর এই নলবাহিত পানীয় জল পান করলে আপনার ডায়রিয়া হওয়ার সম্ভাবনা নেই কারণ এটা আমাদের বিশুদ্ধ করা থাকে জলটা এবং বিশুদ্ধ অবস্থায় আপনারা পান করছেন কিন্তু এখানে একটা বিশাল ব্যাপার আছে সেটা অন্তর্নিহিত একটা ম্যাটার আছে সেটা একটু বলে দিই যে আমাদের পাইপলাইন যেগুলো আছে যেগুলো পাইপলাইন দিয়ে আপনার বাড়ি বাড়ি জল যাচ্ছে বা বিভিন্ন জায়গায় যাচ্ছে সেগুলো কিন্তু নিজে কখনো ফাটে না কারণ এদের প্রেশার নেওয়ার যা ক্যাপাসিটি তার অর্ধেক প্রেশারে আমাদের এদিক দিয়ে জল বিভিন্ন জায়গায় যাচ্ছে বিভিন্ন বাড়িতে যাচ্ছে তো তাহলে কি হবে ব্যাপারটা নিজে যেহেতু ফাটে না তাহলে বাইরের দ্বারা কোনো ফোর্স অ্যাপ্লাই হয়ে ফাটে আপনি লাইনের উপরে হাই লোডেড ডাম্পার দাঁড় করিয়ে রাখেন বা আপনি নিজে গর্ত ঘুরতে গিয়ে কোদাল দিয়ে কেটে ফেলেন বাবা যে কোনো একটা নিজস্ব মানে বাইরের শক্তি দ্বারা এগুলো কিন্তু নষ্ট হয় সমস্যা তখনই হয় যখন এই সমস্ত লিক বাস্টিংগুলো লাইনে হয়ে যায় আর এই লিক বাস্টিংগুলো যদি হয়ে যায় তখন আমরা যদিও স্টেপ নিই কিন্তু সব ক্ষেত্রে তার নেওয়া সম্ভব হয় না কিছুটা হয়তো কোনো কারণে দূষিত দূষিত জল কারো পেটে চলে গেল তাহলে তো ডায়রিয়া হয়ে যাবে ওই জন্য জনসাধারণের প্রতি বিশেষ অনুরোধ আপনারা নিজে জেনে রাখুন সবাইকে জানান জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাইপ লাইন যেদিক দিয়ে গেছে ওই সমস্ত জায়গায় আপনারা কোনো ডিস্টার্ব করবেন না পাইপ লাইন একা কখনও ফাটে না বাইরের থেকে ফোর্স অ্যাপ্লাই করতে বাধা দিন প্রতিহত করুন অনুরোধ করুন এবং পাবলিককে সজাগ করে তুলুন নমস্কার রঘুনাথপুর শহরবাসীর জন্য এক খুশির খবর সুস্বাস্থ্য এবং রোগ নিরাময়ের জন্য যত্রতত্র ছোটাছুটি করার দিন শেষ বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের একই ছাদের তলায় পেতে চলে আসুন অনলাইন হেলথ পয়েন্টে অনলাইন হেলথ পয়েন্ট বিশেষজ্ঞ ডাক্তারের সুচিকিৎসা এবং সুপরামর্শে রোগ নিরাময়ের জন্য আজ যোগাযোগ করুন অনলাইন হেলথ পয়েন্ট আমাদের ঠিকানা রঘুনাথপুর মাঝি মেডিসিন হাউস রঘুনাথপুর কলেজ রোড পুরনো শালকা হাসপাতালের উল্টো দিকে যোগাযোগের নম্বর সেভেন এবং এইট অনলাইন হেলথ পয়েন্টে যেসব ডাক্তারবাবুদের আপনারা পেয়ে যাবেন তারা হলেন সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তার রূপম চৌধুরী সোম এবং মঙ্গলবার জেনারেল মেডিসিন ডক্টর সব্যসাচী দাস প্রতি শনিবার শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর সৈকত মাহাতো রবি সোম মঙ্গল এবং বৃহস্পতিবার পাবেন চর্মরোগ বিশেষজ্ঞ ডক্টর অগ্নিশেখর চেল প্রতি মাসে দুদিন নার্ভ সেরা ব্যথা এবং মানসিক রোগীর জন্য রয়েছেন ডক্টর অয়ন মজুমদার প্রতি মাসে দুদিন পেয়ে যাবেন মূত্র রোগ বিশেষজ্ঞ ডক্টর বিশ্বরূপ গুহ প্রতিমাসে দুদিন নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর ছন্দা ঘোষ প্রতিশ্রম এবং মঙ্গলবার স্ত্রী প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডক্টর রাখি বাসু প্রতিমাসে দুদিন জেনারেল সার্জারি ডক্টর সুশান্ত পাত্র প্রতি বৃহস্পতিবার দন্ত রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রশান্ত কুমার গড়াই প্রতিদিন এবং অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অপ্রদীপ মুখার্জি প্রতি মঙ্গলবার